ও বুঝি আমার ভাগ্যে তাও হলো না ফকির, লালন কেন্দ্রে কয়।
পরিণত করছে। যতবার দেখছি আপনাদের মতন এরকম দর্শক যে গান শোনার ব্রত নিয়ে যতক্ষণ গান হবে ততক্ষণ আমরা গান শুনব, এত নীরব নিভৃতি থেকে নির্যাস নেওয়া দর্শক আমি দেশে দেশের বাইরে জাতীয় আন্তর্জাতিক অনেক অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। তো আপনাদের মতন দর্শক খুব কমই পাওয়া যায়, এই জন্য নিজেরা নিজেদের জন্য একটু জোরে করতালি দিবেন। সম্মানিত সুধী, আমরা এ পর্যায়ে এমন একজন শিল্পীর কণ্ঠে গান শুনব। ব্যক্তিগতভাবে আমার কমপ্লিমেন্ট তাকে আমি বলে থাকি যে সুরের কোকিল। আসলে এত বিনয়ী, এত সফটলি হৃদয়ের মধ্যে তিনি ঘোরাফেরা করেন সুরের যে চলন দিয়ে। তিনি হচ্ছেন আমাদের সবার পরিচিত মুখ mukta sorkar. এবং মুক্তা সরকারের কাছে আমার আমার প্রতিষ্ঠানে শিল্পকলা একাডেমি একাডেমি বা টেলিভিশনে যতবার তার সঙ্গে আমার গান করার সুযোগ হয়েছে বা আমার সঞ্চালনা বা সমন্বয় করার সুযোগ হয়েছে, আমি কিন্তু একটা গানের অনুরোধ করি। আমার মনে আছে আমি হাই ভলিউমে দিয়ে আমি রোডে যখন গাড়ি ড্রাইভ করি ওয়ান টোয়েন্টি ওয়ান ফোরটি এত করি, কিন্তু তারপরেও হাই ভলিউমে মানে হেডফোন লাগিয়ে আমি বাংলাদেশ টেলিভিশন থেকে শুরু করে ঘাটাইল পর্যন্ত আমরা চার থেকে পাঁচ ঘন্টা একই গান শুনেছি, মিলনের সাত জাগে মনে। এই গান কিন্তু তোমার গাইতেই হবে মুক্তা, ঠিক আছে? কোনো দর্শক যদি নাও শোনে আমি শুনবো। আমি মাইক্রোফোনে আহ্বান জানাচ্ছি এ সময়ের জনপ্রিয় সুরের কণ্ঠের অধিকারী এবং মানুষের মণিকোঠায় যিনি জায়গা করে নিয়েছেন ডলি, এবং আমার আহ্বানে যে সাড়া দিয়েছেন এর জন্য তার প্রতি আমি কৃতজ্ঞতা কৃতজ্ঞতা চিত্তে তা তাকে ধন্যবাদ জানাতে চাই।
হ্যালো, সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি এখানে আসার বসার দুটি কথা বলার সুযোগ করে দিয়েছেন। মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে তার সঙ্গে তার পেয়ারা হাবিব হজরতে আহমদে মুস্তফা মোহাম্মদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দরবারে ভক্তি রাখি। ভক্তি রাখি আহলে বায়াত পাক পাঞ্জাতনের দরবারে ভক্তি রাখি। বিশ্বের যত অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ সাধুগুরু বৈষ্ণব যে যেখানে শায়িত সকলের দরবারে ভক্তি রাখি। যে মাটিতে দাঁড়িয়ে দুটি কথা বলার দু একটি গান গাওয়ার সুযোগ পেয়েছি। দরবেশ লালন সাইজি সে দয়ালের পবিত্র দরবারে ভক্তি রাখি এবং যে দরবারে এসেছি আমার ছোট বোন, প্রিয় বোন ডলি মণ্ডল, রীতা মণ্ডল, তারা আমার খুব আদরের এবং স্নেহের। ডলি যখন বলেছে যে আপু আপনার আমার বাড়িতে গেলে আপনি আমি খুশি হব, তো আমি যদি অনেক দূর হয়ে যায় তারপরেও ভেবেচিন্তে বলেছে আমি ঠিক আছে আমি অবশ্যই যাব। ও অনেক খুশি হয়েছে, এই খুশিটাই আমার জন্য অনেক কিছু, এর জন্যই আসা। আছেন আমাদের গুরুজি, আমি গুরুজির চরণে ভক্তি রাখি। হীরক দাদা আছেন। সবচাইতে বড় ব্যাপার হলো আজকে যার নামে এই সুন্দর একটি আয়োজন, সেই দয়ালের দরবারে ভক্তি রাখি। এখানে অনেক সাধুগুরু বৈষ্ণব, অনেক শিল্পীবৃন্দ আছেন, অনেক গুণী মিউজিশিয়ানরা আছেন, অনেকে অনেক দূর থেকে গান শোনার জন্য এখানে আসছেন। আমি সকলের প্রতি সালাম ভক্তি রাখি। আমার কথায় ভাষায় গানের সুর তাল লয়ে অনেক ভুল ত্রুটি আছে, আল্লাহর হস্তে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি ভুল হয় আমি আমার মন থেকে একটি গান করি, তারপরে চেষ্টা করব দাদা যে গানটি গাওয়ার জন্য আদেশ করেছেন আমি সে গানটি গাওয়ার জন্য। তা আমি তো পালাগান করি, পালাগানের মধ্যে আমি সাইজের অনেক গান করে থাকি। তো আজকে আমি জানি না কতটুকু গাইতে পারবো, আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন। বিশ্বের শ্রেষ্ঠ মাওলানা জালালউদ্দিন রুমি তিনি একটি তার কিতাবে লিখেছিলেন মসনবী শরীফের মধ্যে, যদি জীবনে কোনোদিন কোনো কিছু নাই হইতে পারো, পথের ধুলি হয়ে পথের সাথে মিশে যাও। যদি এই পথ দিয়ে কোনোদিন সাধুগুরু বৈষ্ণব বা তোমার দয়াল যদি তোমার মুর্শিদ যদি এই পথ দিয়ে কোনোদিন হেঁটে আসে, তার পদধূলি তোমার গায়ে যদি লাগে তাহলে তোমার পাপী দেহ সিদ্ধ হয়ে যেতে পারে। তাই তো সেই আশায় ঘুরি দেশে দেশে। ও আমি বসে আছি আশা সিন্ধু হকুলে সদা কবে সাধু চরণ ধুলি মোর লাগিবে গা। ও আমি বসে আছি আশার সিন্ধু কুলেতে সদা। ও আমি বসে আছি আশার সিন্ধু অকুলে সদা। কবে সাধু চরণ ধুলি মোর লাগিবে গায়, কবে সাধু চরণ ধুলি। চাতক যেমন যেমন মেঘের জল অহনিশি চেয়ে থাকে মেঘ ধ্যানে, দয়াল চাতক যেমন মেঘের জল অহনিশি চেয়ে থাকে মেঘ ধ্যানে, ও বুঝি কৃষ্ণ মৃত্যু গতি জীবনে হলো ওই দশায় আমার। ও বুঝি কৃষ্ণ মৃত্যু গতি জীবনে হলো ওই দশায় আমার। কবে সাধু চরণ ধুলি মোর লাগিবে গায়, কবে সাধু চরণ ধুলি।
সাধন ভজন আমাদের কেবল আমি মহৎ নামে দেই গো দয়াল, সাধন ভজন আমাদের কেবল আমি মহৎ নামে দেই গো দোহাই। ও তোমার নামের মহিমা জানাও গোসাই, পাপীর হও সদয়। ও তোমার নামের মহিমা জানাও গোসাই, পাপীর হও সদয়। কবে সাধু চরণ ধুলি মোর লাগিবে গায়, কবে সাধু চরণ ধুলি। আমি শুনেছি ধুর করুণা, সাধুর চরণ পরশিলে হয় গো সোনা। আমি শুনেছি সাধুর করুণা, সাধুর চরণ পরশিলে হয় গো সোনা। ও বুঝি আমার ভাগ্যে তাও হলো না ফকির, লালন কেন্দে কয়। বুঝি আমার ভাগ্যে তাও হলো না ফকির, লালন কেন্দে কয়। কবে সাধু চরণ ধুলি মোর লাগিবে গায়, কবে সাধু চরণ ধুলি। ওই আমি বসে আছি আশার সিঁদুর অকুলে সদা, ওই আমি বসে আছি আশার সিন্ধু অকুলে সদা। কবে সাধু চরণ ধুলি মোর লাগিবে গায়, কবে সাধু চরণ ধুলি মোর লাগিবে গায়, কবে সাধু চরণ ধুলি মোর লাগিবে গায়।